মলি, ও মলি! বাজার থেকে ফিরেই ডাকতে ডাকতে ঘরে ঢুকল শুভ। মালবিকা তখন রান্নাঘরে ভাতটা করে সবেমাত্র কড়াইটা বসিয়েছে, তাতে তেল ঢেলে গ্যাসটা কমিয়ে রেখেছে। শুভ বাজার করে আনলেই একটা কিছু করে ওকে ভাত দেবে। পাশের ঘরে শাশুড়ির কাশির আওয়াজ পাড়ার মোড় থেকে শোনা যাচ্ছে প্রায়। দুদিন হলো খুব কাশছে, আবার ডাক্তার দেখাতে হবে। তার পাশের ঘরে পিগলু কিসব আঁকাবুকি করে চলেছে। পরীক্ষা শেষ, তাই ছুটির আমেজ। ক্লাস 8-এ উঠবে এবার পিকলু। মালবিকা আর শুভর ছেলের পড়াশোনায় বেশ চাপ, কিন্তু কটা দিন ছুটি পেয়েছে যখন খেলে নিক। ক্লাস 8 মানেই বোর্ড এক্সামের দোরগোড়ায়। বাড়িতে মোট চারজন, কিন্তু সকাল থেকে জমজমাট থাকে মালবিকার সংসার। মলি, কি গো ডাকছি তখন থেকে, বলেই শুভ রান্নাঘরের দরজার সামনে থেকেই বাজারের ব্যাগটা ধরিয়ে দিল মালবিকার হাতে। মালবিকা তাকিয়ে দেখল শুভর সারা মুখ ঘামে ভিজে আছে, গলা দিয়েও জল গড়িয়ে পড়ছে। ব্যাগটা নিতে নিতেই মালবিকা বলল, শীত এখনও যায়নি, কিন্তু এত ঘেমেছ, অফিস যাওয়ার আগে একবার প্রেসারটা মেপে নাও। শুভ বলল, ধুস, বাইরের রোদটা দেখো, বলেই ব্যাগ থেকে দুটো আপেল বের করে বলল, আগুন দাম ফলের, দুটো আপেল আনলাম, মাকে আর পিগলুকে দিও। বলেই চলে যেতে গিয়ে থমকে দাঁড়িয়ে বলল, একবেলার মাছ এনেছি, রাতটা নিরামিষ বা ডিম দিয়ে চালিয়ে নাও, কাল আশা করি মাইনাটা ঢুকে যাবে। বলেই টেবিলে রাখা জগ থেকে ঢকঢক করে জল খেল শুভ। ততক্ষণে মাছ বের করে ধোয়া শুরু করে দিয়েছে মালবিকা। বড় একটা প্লাস্টিকে চারটে ছোট ছোট মাছ, প্লাস্টিকটা কালো বলে রক্ষে। মাসের শেষে এই ছবিটাতেই অভ্যস্ত পরিবারের সবাই। কাজ করতে করতেই আর চোখে শুভকে একবার দেখে নিল মালবিকা। খারাপ লাগে ওর, চেহারাটা দিন দিন খারাপ হচ্ছে শুভর। অক্লান্ত খাটনি অফিসে, একটা প্রাইভেট কোম্পানির মার্কেটিং পোস্টে কাজ করে শুভ। যা পায় তা দিয়ে দিব্যি চালিয়ে নেয় মালবিকা। কিন্তু দিনের পর দিন খরচ যে হারে বাড়ছে সেই হারে মাইনা কোথায়? ছেলের ইংলিশ মিডিয়ামে পড়ানোর খরচ, টিউশন, আর সাথে রয়েছে শুভর মা মানে নমিতা দেবীর অসুস্থতা।
যেটা দিন দিন বেড়েই চলেছে। ব্যথায় সারাদিন কাবু হয়ে আছেন, শীতকালে তো আরও মারাত্মক। নুন হলুদ মাখিয়ে মাছগুলো তেলে ছেড়েই একটা বাটিতে সর্ষে আর জিরের গুঁড়ো মিশিয়ে রেখে থালায় ভাতটা বেড়ে দিল শুভর। মাছটা এমনিই গরম, সাথে ভাতটা যদি ঠান্ডা না থাকে তাড়াহুড়োতে না খেয়েই বেরিয়ে যাবে হয়তো শুভ। মালবিকা লক্ষ্য করছে ইদানিং খুব কথায় কথায় রেগে যাচ্ছে ও। আসলে যতটা খাটনি পড়ছে ততটা খাবার কি পড়ছে শরীরে? এমনিতেই লো প্রেশার থাকে সব সময়। সকাল থেকে উঠেই কাজের ফাঁকে সব ভাবনারা একসাথে ভিড় করে এসে। বাইরের গেটের আওয়াজ শুনেই গ্যাসটা কমিয়ে বাসন নিয়ে চলল মালবিকা। দুধ এসেছে, সব সময় মাপা থাকে ওর। এক পোয়া দুধ রোজ রাখে শাশুড়ি আর ছেলের জন্য। যেটুকু না করলে নয় সেটুকুই করে মালবিকা। আজকাল পার্লার, শাড়ি কিছুই সেরকম করে না। সংসারের জন্য সব কিছুই ছেড়েছে, কেউ বলেনি, যা করেছে নিজে থেকেই করেছে। আসলে সংসার যখন ঘাড়ে পড়ে তখন আর কারোর বলাতে কিছু এসে যায় না। দুধটা গ্যাসে কম আঁচে বসিয়েই ঘড়ির দিকে তাকালো মালবিকা। 9:15। এতক্ষণে শুভ খাওয়ার টেবিলে এসে বসে যায়। হয়ে যাওয়া মাছের ঝোলটা বাটিতে ঢেলে আর একটা ছোট বাটিতে তুলে নিল একটা মাছ আর একটু ঝোল। ছোট ছোট তেলাপিয়া, খারাপও লাগে মালবিকার খেতে দিতে। দুধটা উতলে যাচ্ছে দেখে তাড়াতাড়ি গ্যাসটা বন্ধ করে দিয়েই প্লেটে রুটি তরকারি আর আগের দিনের বাঁচিয়ে রাখা দুটো কলা দুটো প্লেটে বেড়ে নিল মালবিকা। তারপর খাবারটা নিয়ে প্রথমে ঢুকলো ছেলের ঘরে। খাটে বসে মন দিয়ে প্লেন বানাচ্ছে পিগলু। মাকে দেখে প্লেনটা দেখালো। খারাপ হয়ে যাওয়া খেলনার মেশিন লাগিয়েছে প্লেনটাতে, ব্যাটারি লাগালেই নাকি চলবে। এখন ওর আবদার দুটো ব্যাটারি লাগবে, এনে দেব বলেই ছেলের ঘর থেকে বেরিয়েই পাশের শাশুড়ির ঘরে ঢুকলো মালবিকা। এই ঘরটায় ঢুকে যে কেউ বুঝবে এটা কোনো রোগীর ঘর। যে রোগটা ছোঁয়াচে নয়, কঠিন নয়, কিন্তু অসহ্য। ডাক্তারবাবু বলেছেন কম বয়সে অবহেলার ফলে এই রোগ। সেই সময় প্রয়োজনীয় পুষ্টি না পড়ার ফলে হাড় আজকাল বিকল হয়ে গেছে ওনার। শাশুড়িকে প্লেটটা হাতে দিয়েই জানলাগুলো খুলে দিল মালবিকা।
ঘরে কয়েক জায়গায় ঝুল জমেছে, আজই স্নানের আগে ঝেড়ে ফেলবে ঠিক করে নিল মালবিকা। এমনিতেই কাল থেকে আবার কাশি শুরু হয়েছে নমিতা দেবীর। কাজের লোক ছিল মালবিকার, কিন্তু শরীর খারাপ বলে ছুটি নিয়েছে, কবে আসবে ঠিক নেই। মালবিকা নিজেকে সান্ত্বনা দেয়, ও অসুস্থ, আর কি করা যাবে। কিন্তু আসল সত্যিটা মালবিকাই জানে। মাসে 1200 টাকা তো বাঁচছে, ঘর মুছলে শরীরটাও ঠিক রাখা যায়। 40-এ পা রেখেছে মালবিকা, কিন্তু চেহারা দেখে বোঝার উপায় নেই। সংসারে যাই হোক, টুকিটাকি নিজের যত্নটা ও ঠিক নিয়ে নেয়। শাশুড়ির ঘর থেকে বেরিয়ে এসেই খাওয়ার টেবিলের দিকে চোখ যেতেই অবাক হয়ে গেল মালবিকা। এতটা বেলা তো শুভ করে না। ঘরে ঢুকতেই দেখল খাটে শুয়ে আছে শুভ। দেখেই বুকটা ধক করে উঠল মালবিকার। শুভকে দেখেই অজানা আতঙ্কে বুকটা কেঁপে উঠল ওর। আজকাল মানুষের দাম নেই, টুপটাপ মরে যাচ্ছে, কী সব স্ট্রোক হচ্ছে, একদম সাথে সাথে শেষ। যদিও শুভর না সুগার আছে না হাই প্রেশার, তাও ভয় পেয়েই শুভ বলে চিৎকার করল মালবিকা। শুভ ধর্মর করে উঠে বসে বলল, আরে কত বেলা হয়ে গেল, ডেকে দেবে তো। মালবিকার এতক্ষণে শান্তি হলো, কিন্তু শান্তি আর ভয় মিলে প্রায় ধরা গলায় মালবিকা বলল, কি করে জানবো তুমি ঘুমাচ্ছ? শুভ বলল, 10টা মিনিট গড়াবো বলে শুয়েছিলাম, শরীরটা ম্যাজম্যাজ করছে। মালবিকা আর দেরি না করে শাশুড়ির ঘর থেকে প্রেসার মাপার মেশিনটা এনে হাতে আটকে দিল শুভর। যা ভেবেছে তাই, নিচেরটা 70 আর ওপরেরটা 100, এরকমই হয়। শুভর হঠাৎ খুব নেমে যায় প্রেসারটা। মালবিকা বলল, আজ অফিসে যেও না। সাথে সাথে গাইগুই করে উঠল শুভ, না গেলে হবে না, আজ কর্পোরেট মিটিং আছে। কিন্তু ওঠার নামও নিচ্ছে না। মালবিকা খেয়াল করল শরীর যে চলছে না, বেশ বুঝতে পারল ও। বলল, আচ্ছা আর একটু রেস্ট নিয়ে নাও, 12টা নাগাদ যেও, হাফ ডে করে নিও। শুভ চুপ আছে দেখে মালবিকা রান্নাঘরে গেল। এখন টিফিনের রুটিটা দিয়ে দেবে, সাথে একটু নুন চিনির জল। ভাবতেই দেখল দুধটা ফোটার পর ওপরে ঢাকনা দিতে ভুলে গেছে। আর পারে না এত কিছু সামলাতে। ঢাকনাটা দিতে গিয়েই কিছু একটা ভেবে গ্লাসে দুধ ঢেলে নিল মালবিকা। তাতে হাফ চামচ চিনি দিয়ে নাড়তে গিয়ে দেখল বাটিতে যেটুকু দুধ আছে একজনকে দিতে পারবে ও, হয় ছেলে না হয় শাশুড়ি।
ধুস, যা হবে বিকেলে দেখা যাবে, এখন তো শুভ খেয়ে বাঁচুক, মনে মনে বলেই গ্লাসটা ঘরে নিয়ে গিয়ে তুলে দিল শুভর হাতে। শুভ আর কথা না বলে হাত থেকে নিয়ে খেয়ে নিল এক চুমুকে। ওর খাওয়া দেখে মনে হচ্ছে কতদিন খায়নি। অথবা এটাও হতে পারে বিছানা থেকে ওঠার জন্য, সুস্থ হওয়ার জন্য ও যে যা বলবে ও এখন করে নেবে। মালবিকা বলল, কাল থেকে আর এক পো করে দুধ নিই। শুভ প্রায় how how করে উঠল, পাগল নাকি? রোজ রোজ পোষাবে না, একদিন খুব দুর্বল লাগছে খেলাম ঠিক আছে। মালবিকা চোখ সরু করে দেখছে শুভকে। এক পো দুধ বাড়ানোই যায়, কিন্তু নিজের জন্য কিছু ভাবতে গেলেই টাকা নষ্ট মনে হয়। শুভ মালবিকার দিকে তাকিয়ে হেসে বলল, কোথায় লাল নীল জল খাবো, এই বয়সে দুধ খাওয়াচ্ছ, বলেই হাসতে শুরু করল। মালবিকাও হেসে ফেলল, কিন্তু হাসিতে দুজনেরই কিছু একটা ছিল যেটা দুজন ছাড়া কেউ বুঝতে পারবে না। মোবাইলটা দেখতে দেখতে ভাত কটা খাচ্ছে মালবিকা। ঘড়িতে প্রায় 3টে। এতটা দেরি হয় না ওর। আজ শুভ বেলায় বেরোলো বলেই আরও দেরি হলো। ও যাওয়ার পর ঘর মুছে শাশুড়ির স্নানের জল দিয়ে, তারপর ছেলেকে স্নান করাতে পাঠানো, রান্নাঘর পরিষ্কার, না বিশ্বাস উঠে যায় মালবিকার। এর ফাঁকেই শাশুড়ি আর ছেলের খাওয়া। ঘুমে চোখ দুটো বুজে আসছে মালবিকার, কিন্তু সে উপায় নেই, এখনও কত কাজ। তাড়াতাড়ি মোবাইলটা সরিয়ে রেখে উঠে পড়ল। শীত যাওয়ার সময়কার বিকেলটা বড্ড গা ম্যাজম্যাজ করে, মনে হচ্ছে বসে থাকে, কিন্তু সম্ভব নয়। উঠে পড়ল টেবিল ছেড়ে, সব পরিষ্কার করে চলে গেল সোজা ছাদে। সব কটা জামা কাপড় তুলে ওখানেই ভাঁজ করে নিল মালবিকা। রেলিংয়ের ওপর দিয়ে তাকিয়ে দেখল বাচ্চারা খেলছে, একটু পরে পিকলুও যাবে। এই খেলাধুলায় কখনো না করে না মালবিকা। ছাদে দাঁড়াতে বেশ ভালো লাগে মালবিকার, কিন্তু সময় হয় না। নিচে গিয়ে ফল কেটে দিতে হবে শাশুড়িকে আর ছেলেকে। যদিও আজ ফল বলতে আপেল। মালবিকা তাকিয়ে দেখল সামনের ছাদের মিত্রাদি উঠেছে ছাদে। তাড়াতাড়ি নামবে বলে তৈরি হলো মালবিকা। এখন মিত্রাদি ধরলে আর দেখতে হবে না, অনেক কথা বলেন ভদ্রমহিলা। এখন সেই সময়টা আর নেই। তাড়াতাড়ি সিঁড়ি দিয়ে নামতে গিয়ে মাথাটা একটু যেন ঘুরে গেল। সাবধানে নেমেই হাতের জামা কাপড়গুলো রেখে ফলের ঝুড়ি থেকে বের করে আনলো আপেলটা।
দুটো আপেলের মধ্যে মালবিকা একটা ভাতের পাতেই দিয়ে দিয়েছিল শুভকে। একটু রেগে গেলেও খেয়ে নিয়েছে। আর একটাই আপেল, এটা হাফ করে দিয়ে আসলো শাশুড়িকে আর এক হাফ ছেলেকে। ফল রোজই আসে বাড়িতে, কিন্তু শেষের দিকে বুড়ি ছোঁয়া করে চলে যায়। আপেলটা হাতে নিয়েই বেরিয়ে গেল পিকলু খেলতে। মালবিকা গিয়ে একটু বিছানায় পিঠটা ঠেকাতেই ঘুমিয়ে পড়ল। সারাদিনের ক্লান্তিটা যেন হাঁপ ছেড়ে বাজল বিছানায় এসে। কতক্ষণ ঘুমালো জানে না মালবিকা। হঠাৎ ঘুম ভাঙল আশেপাশের বাড়ি থেকে শাঁখের আওয়াজে। সাথে সাথেই শুনল ওদের বাড়ি থেকেও বাজছে একই আওয়াজ। মালবিকার শাশুড়ি শত অসুস্থ থাকলেও দুবেলার পুজোটুকু করেন। মালবিকা ঘড়ি দেখল, 6:10। উঠতে হবে এবার। চা করবে, শাশুড়ি আর ছেলেকে দুধ দেবে। কথাটা মাথাতে আসতেই মনে পড়ল দুধে আজ কম পড়বে। সারাদিনের কাজে মাথা থেকেই বেরিয়ে গেছে। এখন কার মুখে দুধটা দেবে, শাশুড়ি না ছেলে? ভাবতেই উঠতে যেতে গিয়ে মালবিকা দেখল উঠতে পারছে না। সারা শরীর ব্যথা, হাত পা দুটো ঝিরঝির করছে। এটা ইদানিং হচ্ছে। প্রচুর খাটনির শেষে যখন একটু বিছানায় যায় শরীর যেন আর চলে না। আর সত্যি তো, মালবিকা যে পরিমাণে খাটে সেই পরিমাণে পুষ্টি কি পাচ্ছে? নমিতা দেবীরও একই হয়েছে। ছেলে, সংসার, বর দেখতে গিয়ে আজ এই অবস্থা। মাঝে মাঝে মালবিকারও রাগ হয়ে যায় ওনার ওপর। এই একই দিকে কি ও নিজেও এগিয়ে যাচ্ছে ভেবেই বুকটা শিউরে উঠল ওর। কিন্তু সেটাকে প্রশ্রয় দেবে এতটা সময় সত্যি নেই মালবিকার হাতে। অজ্ঞতা উঠে পড়ল বিছানা ছেড়ে। ব্যথাটা লাগছে, কিন্তু কাজ করতে করতে সেটা কমে যাবে জানে মালবিকা। রান্নাঘরে এসে ঠিক করে নিল দুধটা শাশুড়িকে দিয়ে দেবে, ছেলেকে বরং আজ একটু আলু কাবলি মেখে দেবে ভেবেই খানিকটা নিশ্চিন্ত হলো যেন। গ্যাসের একদিকে দুধ আর অন্যদিকে আলু সেদ্ধ বসিয়ে খানিকক্ষণ দাঁড়ালো মালবিকা। শরীরটা একদম ভালো লাগছে না, মাথাটাও ঝিমঝিম করছে, মনে হচ্ছে কিচ্ছু নেই শরীরে। দুদণ্ড কিছু একটা ভেবেই গ্যাসে ফুটে ওঠা দুধটা গ্লাসে ঢেলে নিল মালবিকা। হাফ চামচ চিনি দিয়ে বেশ করে গুলে চুমুক দিয়ে দিয়ে খেতে শুরু করলো। দুধে পুষ্টি আছে বলে নাকি গরম বলে জানা নেই, কিন্তু সাদা তরলটা ভেতরে যেতে শরীরটা অনেকটা চনমনে লাগলো মালবিকার। একটু লুকিয়েই দুধটা খেয়ে নিল ও। আগে ভালো লাগতো না, কিন্তু আজ বেশ লাগছে দুধটুকু।
কিছুটা লজ্জা লাগলো, স্বার্থপরও মনে হচ্ছে নিজেকে, কিন্তু পাত্তা দিল না মালবিকা। আজকের লজ্জাটা কাটিয়ে উঠতে পারলে কালকে ও ভালো থাকবে, আর তাতে ভালো থাকবে ওর পরিবার। যে ভুলটা ওর শাশুড়ি করেছে সেই ভুলটা ও আর করবে না, কিছুতেই না। যে যা ভাবে ভাবুক, কাল থেকে দুধটা ওর নিজের খাদ্য তালিকায় যুক্ত করবেই। সাথে দেবে শুভকেও, ওরও দরকার। মালবিকারও তো জমে বেশ কিছু, সেখান থেকে আর এক পো দুধ ঠিক ব্যবস্থা হয়ে যাবে। শাশুড়ির জন্য মুড়ি আলু সেদ্ধ মাখতে মাখতে ফোন করলো, হ্যালো বাবুলদা, কাল থেকে আমাদের আর এক পো দুধ বেশি পাঠাবেন বলে যেন অনেকটা শান্তি পেল মালবিকা। কিচ্ছু নিজের জন্য না, সবটাই সংসারের জন্য, মালবিকার নিজের সংসারের জন্য। কারণ মালবিকা ভালো থাকলে ভালো থাকবে মালবিকার সংসার। বন্ধুরা, গল্পটি এখানেই সমাপ্ত। গল্পটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। লেখা অনিন্দিতা মুখার্জী সাহা, পাঠে আমি রিমি। দেখা হচ্ছে পরের কোনো গল্প নিয়ে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।